নমস্কার দর্শকবৃন্দ, national holiday 22শে জানুয়ারি জাতীয় ছুটি ঘোষণা হয়েছে, আসল খবর জেনে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আসন্ন 22শে জানুয়ারি সমগ্র দেশ জুড়ে পালিত হতে চলেছে জাতীয় ছুটি। মূলত রাম মন্দির উদ্বোধন উপলক্ষেই কেন্দ্রীয় সরকারের তরফে সরকারি ছুটি ঘোষণার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। আসন্ন 22শে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। সেই উপলক্ষে উত্তরপ্রদেশ, গোয়া, ছত্তিশগড় সহ বিজেপি শাসিত বেশ কিছু রাজ্যের তরফ থেকে সেদিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ওই দিনটিকে ড্রাই ডেও ঘোষণা করেছেন। মূলত বিজেপি শাসিত অনেক রাজ্যের তরফ থেকেই কেন্দ্রের কাছে ওই দিন জাতীয় ছুটি ঘোষণা করার আবেদন জানানো হয়েছে। যদিও কেন্দ্রের তরফ থেকে এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ইতিমধ্যে গোটা দেশে রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে কেন্দ্রীয় সরকার ছুটি দিতে চলেছে বলে দাবি করা হচ্ছে। মূলত যোগী আদিত্যনাথ জানিয়েছেন, রাম মন্দিরের উদ্বোধন হলো বিশ্বাস, খুশি আর আনন্দের দিন। তার উত্তরপ্রদেশ সমস্ত স্কুল আর সরকারি অফিস ওই দিন ছুটি থাকবে। এছাড়াও বন্ধ থাকবে সমস্ত মদের দোকান। ইতিমধ্যেই জানা গিয়েছে, রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে পিছিয়ে দেওয়া হয়েছে লখনৌ বিশ্ববিদ্যালয়ের সমস্ত পরীক্ষা। উত্তরপ্রদেশের পাশাপাশি দেশের বিজেপি শাসিত আরও বেশ কয়েকটি রাজ্যে ছুটি ঘোষণা করা হয়েছে 22শে জানুয়ারি। এমত অবস্থায় কেন্দ্রীয় সরকারের তরফে আসন্ন 22শে জানুয়ারি সম্পূর্ণরূপে সরকারি ছুটি ঘোষণা করা হয় কি না সেটাই দেখার বিষয়। কিন্তু এখনও পর্যন্ত সমগ্র দেশে এই ছুটি থাকবে কি না সেই নিয়ে কিছুই জানা যায়নি। তবে সমগ্র দেশে সম্পূর্ণ ছুটি থাকবে না, ফুল ডে ছুটি থাকবে না। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গতকাল যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে তাতে কিন্তু কেন্দ্রীয় সরকারি অফিস বা কেন্দ্রীয় যে দপ্তরগুলি রয়েছে সেইখানে কিন্তু অর্ধ দিবস ছুটি থাকবে, এটা কিন্তু কেন্দ্রীয় বিজ্ঞপ্তিতে জানা গিয়েছে। আজকে যেটা জানা গেছে যে বিজেপির এক মুখপাত্র তিনি রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন যে 22শে জানুয়ারি ছুটি দেওয়া যায় কি না। এখন 22শে জানুয়ারি ছুটি থাকবে কি থাকবে না সেটা সম্পূর্ণ নির্ভর করছে আমাদের রাজ্য সরকারের ওপর। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।